আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর গণিতের নতুন একটি টিউটোরিয়ালে তোমাদের আরও একবার স্বাগতম। চতুর্থ অধ্যায়ে বীজগণিতীয় রাশির এটি ষষ্ঠ পাঠ। ষষ্ঠ পাঠে তোমাদের জন্য থাকছে চুরানব্বই পৃষ্ঠার অনুশীলনী চার দশমিক তিনের উনতিরিশ থেকে আটত্রিশ নং প্রশ্নের সমাধান। এখানে মূলত আমরা বিয়োগ করব। বীজগণিতীয় বিয়োগ কিভাবে করতে হয় আমরা জানব। আগের টিউটোরিয়ালে আমরা যোগ সম্পর্কে ধারণা লাভ করেছিলাম এবং তার মধ্যে আঠাশ নং প্রশ্নে একটি বিয়োগও ছিল। তো এখানে চুরানব্বই পৃষ্ঠার উনতিরিশ নং থেকে আলোচনা শুরু হচ্ছে। আমরা প্রথমে প্রশ্নটি তুলে নিলাম। বিয়োগ করতে হবে। বিয়োগের জন্য যে নিয়মটা আমাদের বলবৎ থাকবে, তোমরা যদি যোগ পারো তাহলে বিয়োগও অনায়াসেই করতে পারবে। তো বরাবরের মতো এখানেও আমরা রাশিগুলোকে সদৃশ্যকরণ করে সাজিয়ে লিখব। তো সমাধানের শুরুতে প্রথম রাশিটাকে লিখে নিলাম three A B plus six B C minus two C A. এই অনুরূপভাবে দ্বিতীয় রাশিটাও এটার নিচে সদৃশ্য করে লিখে নেব। যদিও দ্বিতীয় রাশিটা এখানে সাজানোই ছিল, এখন আমাদের বিয়োগ করতে হবে। যোগ এবং বিয়োগের ক্ষেত্রে একটি মৌলিক পার্থক্য হচ্ছে, বিয়োগের ক্ষেত্রে নিচের যে চিহ্নগুলো সেগুলো পরিবর্তন করতে হবে। প্লাস থাকলে মাইনাস বসবে, মাইনাস থাকলে প্লাস বসবে, অর্থাৎ বিয়োগের সময় চিহ্নগুলো পরিবর্তন হবে। এখানে টু এ বির সামনে প্লাস ছিল, মাইনাস হয়ে যাবে। ফোর বি সি এটা মাইনাস ছিল, প্লাস হবে। এখানে এইট সি এ এটার আগে প্লাস ছিল, মাইনাস হয়ে যাবে। এখন আগের মতোই যোগ বিয়োগ করব আমরা। দেখো এখানে এইট সি এ এটার সামনে মাইনাস, আগের যে প্লাস ওটা কিন্তু বাতিল হয়ে যাবে, ওইটা আর গণ্য হবে না। এটাও মাইনাস, উপরেরটাও মাইনাস, তো একই চিহ্ন। আমরা জানি একই চিহ্ন থাকলে যোগ করতে হয়। তো এখানে আছে এইট সি এ আর উপরে হচ্ছে টু সি এ। এইট আর টু আমরা যদি যোগ দিই পাবো হচ্ছে মাইনাস টেন সি এ। এখানেও প্লাস, উপরেও প্লাস, তো যোগ হবে। আর এটা ধনাত্মক সংখ্যার যোগ। সিক্স আর ফোর যোগ দিলে হবে হচ্ছে আর টেন বিসি। এইদিকে দেখো থ্রি এ বি এটার সামনে plus, two BC A B এটার সামনে হচ্ছে মাইনাস। তো ভিন্ন চিহ্ন, ভিন্ন চিহ্ন থাকলে আমরা বিয়োগ করব। টু থ্রি এ বি থেকে টু এ বি বাদ যাবে, থ্রি এ বি থেকে টু এ বি বাদ দিলে থাকবে হচ্ছে এ বি। এটা আমাদের উত্তর। ত্রিশ নং প্রশ্ন। অনুরূপভাবে আমরা রাশিগুলোকে সদৃশ্যকরণ করে সাজিয়ে নেব। এখন বিয়োগ করো, বিয়োগের চিহ্ন পরিবর্তন করো, প্লাস মাইনাস হবে, মাইনাসগুলো প্লাস হয়ে যাবে। এখন দেখো সি স্কোয়ার এখানে একটা, এখানে একটা, দুইটাতেই প্লাস চিহ্ন। তো একটা আর একটা যোগ দিলে হবে হচ্ছে টু সি স্কোয়ার, আর সামনে প্লাস বসবে। এখানে বি স্কোয়ার একটা আছে ধনাত্মক, একটা ঋণাত্মক, তার মানে বিয়োগ করতে হবে। একই চিহ্ন থাকলে আমরা যোগ করব, ভিন্ন চিহ্ন থাকলে বিয়োগ করব। বি স্কোয়ার থেকে যদি আমরা বি স্কোয়ার বাদ দিই শূন্য থাকবে, আমরা শূন্য লিখতে পারি। এখন দেখো স্কোয়ার নিচে প্লাস, উপরেও প্লাস, একই চিহ্ন, তো স্কোয়ার আর স্কোয়ার দুইটা হবে, তাহলে টু স্কোয়ার। আমরা এখন উত্তরটা লিখে নিতে পারি, মাঝখানের জিরো লেখার দরকার নেই।
তিরিশ নং প্রশ্নের সমাধান শেষ, একত্রিশ নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছে। এখানে প্রথম রাশি আগে লিখে নিলাম। দ্বিতীয় রাশিতে দেখো একটু অসদৃশ্যকরণ করে দেওয়া আছে, আমরা এটাকে সাজিয়ে লিখব। সিক্স বি ওয়াই এটাকে মাঝখানে দেবো, আর এই যে মাঝখানে থ্রি এক্স এটাকে সামনে দেব। সাজিয়ে লিখলাম, বিয়োগের চিহ্ন পরিবর্তন করো। খুবই সহজ অঙ্ক, তোমরা একটা অঙ্ক যদি ভালোভাবে বুঝতে পারো বাকিগুলো কিন্তু নিজেরাই সমাধান করতে পারবে। দেখো নাইন সিজেড এটা আগে প্লাস ছিল, মাইনাস হয়ে গেছে। এখন কিন্তু এই প্লাসের আর কোনো মূল্য নেই, আমরা এখন এই মাইনাস ধরেই সমাধান করব। সিক্স সিজেড এটার সামনে প্লাস নিচে মাইনাস, ভিন্ন চিহ্ন, ভিন্ন চিহ্ন থাকলে আমাদের বিয়োগ করতে হবে। তো এখানে নাইন হচ্ছে বড়, সিক্স ছোট, নাইনের আগে মাইনাস, তো বিয়োগ করলে মাইনাস বসবে। নাইন থেকে সিক্স বাদ দিলে থাকবে হচ্ছে মাইনাস থ্রি সিজেড। তারপর দেখো ফাইভ বি ওয়াই এটার সামনে প্লাস নিচে মাইনাস, ভিন্ন চিহ্ন, বিয়োগ হবে। সিক্স বড়, তাহলে মাইনাস বসবে, মাইনাস বি ওয়াই। আর এখানে ফোর এ এক্স থেকে থ্রি এ এক্স বাদ দিলে থাকবে এ এক্স। এটাই আমাদের উত্তর। বত্রিশ নং প্রশ্ন, আমরা আগে রাশিগুলোকে সদৃশ্যকরণ করে লিখে নিচ্ছি। এখানে দেখো seven x square nine x plus হচ্ছে এইটিন, এদিকে ফাইভ, প্রথমে আছে ফাইভ এক্স, ফাইভ এক্স মাঝখানে যাবে আর এইট এক্স স্কোয়ারটা সামনে আসবে। তো আমরা সদৃশ্যকরণ করে সাজিয়ে নিলাম। এখন বিয়োগের চিহ্নের পরিবর্তন করো, প্লাসগুলো মাইনাস হয়ে গেল, আঠারো আর নিচে হচ্ছে নয়, আঠারো যোগ চিহ্ন দিয়ে আছে, নয় বিয়োগ চিহ্ন দিয়ে, তাহলে আঠারো থেকে নয় বিয়োগ করতে হবে, নয় থাকবে। এখানে নাইন এক্স আর এখানে ফাইভ এক্স, ভিন্ন চিহ্ন, বিয়োগ করো, নাইন এক্স থেকে ফাইভ এক্সে বাদ যাবে, নাইন এক্স থেকে ফাইভ এক্স বাদ দিলে থাকবে হচ্ছে four x. Seven x square আর এইট এক্স স্কোয়ার, এইট হচ্ছে বড়, এটার আগে মাইনাস, সেভেনে হচ্ছে প্লাস, ভিন্ন চিহ্ন, ভিন্ন চিহ্ন থাকলে আমরা বিয়োগ দেব, বিয়োগ করলে এখানে একটা এক্স স্কোয়ার থাকবে এবং সেটার সামনে মাইনাস চিহ্ন বসবে। এটাই আমাদের উত্তর। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে রিকোয়েস্ট করব অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, সামনের দিনগুলোতে যেন আরও নতুন নতুন টিউটোরিয়াল পেতে পারো এই জন্যে। পরের প্রশ্ন নাম্বার তেত্রিশ, আমরা সদৃশ্যকরণ করে লিখব। এখানে দেখো আমরা সদৃশ্যকরণ করে লিখে নিলাম। এখন যোগ বিয়োগের পালা। প্রথমে চিহ্ন পরিবর্তন, প্রথমে আছে হচ্ছে এক্স কিউব ওয়াই স্কোয়ার, এটার সামনে মাইনাস প্লাস হয়ে যাবে, তারপরে প্লাস ছিল মাইনাস হবে, দুইটাই প্লাস দুইটাই মাইনাস হয়ে গেল। এখন দেখো টু এটা প্লাস এটা মাইনাস, তাহলে দুই থেকে দুই বাদ দিলে শূন্য, সেভেন এক্স ওয়াই থেকে ফাইভ এক্স ওয়াই বাদ দিলে থাকবে টু এক্স ওয়াই, প্লাস বসবে এটা, কারণ সেভেন হচ্ছে বড়, এটার আগে প্লাস আছে, এখানে প্লাস বসবে। Minus five x square y square, এটাও মাইনাস এটাও মাইনাস, তাহলে একই চিহ্ন যোগ করতে হবে, পাঁচটা আর একটা ছয়টা x square y square, three থেকে একটা বাদ, এটাও যোগ হবে কারণ একই চিহ্ন, যোগ দিলে হয় four x cube y square. এটা আমাদের তেত্রিশ নং প্রশ্নের সমাধান। এখন আমরা চৌত্রিশ নং প্রশ্নেতে চলে যাচ্ছি।
দেখো four x square plus three x y square plus হচ্ছে জেড। আমরা এটাকে সদৃশ্যকরণ করে লিখব, কারণ দ্বিতীয় যে রাশিটা এটা একটু এলোমেলো আকারেই দেওয়া আছে। তা আমরা সাজিয়ে লিখলাম। কিভাবে সাজাতে হয়? এক্স স্কোয়ারের নিচে এক্স স্কোয়ার বসবে, ওয়াই স্কোয়ারের নিচে ওয়াই স্কোয়ার বসবে, এইভাবে সাজিয়ে লিখতে হবে। এখন চিহ্ন পরিবর্তন করো, বিয়োগের সময় চিহ্নের পরিবর্তন করতে হয়। প্লাসগুলো মাইনাস হবে, মাইনাসগুলো প্লাস হয়ে যাবে। ফোর এক্স স্কোয়ার এদিকে জেড উপরেরটাও প্লাস নিচেরটাও প্লাস, তাহলে টু জেড হবে। এখানে থ্রি ওয়াই স্কোয়ার প্লাস নিচে টু ওয়াই স্কোয়ার, এটাও প্লাস, তাহলে যোগ করলে five y square. Four x square থেকে থ্রি এক্স স্কোয়ার বাদ যাবে, থাকবে এক্স স্কোয়ার। এটাই আমাদের উত্তর। পরের প্রশ্ন আমরা সদৃশ্যকরণ করে লিখে নেই। এখানে সদৃশ্যকরণ করতে গিয়ে আমাদের রাশি কিন্তু দেখো একটু দূরে সরে গেছে। X to the power four প্রথম রাশিতে আছে, দ্বিতীয় রাশিতে নাই, আমরা এখানে লিখলাম না, চাইলে শূন্য যোগ করে আমরা লিখতে পারি, তো এখানে আমি দিচ্ছি না। এক্স স্কোয়ারের নিচে এক্স স্কোয়ার লিখলাম ফোর, এই ফোরের নিচে থ্রি লিখে আমরা এই টু এক্সকে পরে দিতে পারি, তাও হবে। আমি একটু দূর থেকে এটা যোগ বিয়োগ করে নিচ্ছি, চিহ্নগুলো পরিবর্তন করে নিই। দ্বিতীয় রাশিতে এক দুই তিন চারটি পদ, চারটি চিহ্ন পরিবর্তন হয়ে গেল। এখন দেখো থ্রি আর এদিকে আছে ফোর, এটা একই ধরনের রাশি বা পদ। আমরা এই থ্রি আর ফোর থেকে থ্রি বাদ দেবো, থাকবে হচ্ছে ওয়ান। টু এক্স উপরে আর এই এক্স চলক বিশিষ্ট কোনো পদ নেই, তাহলে এটা যা আছে তাই মাইনাস টু এক্স বসলো। এখানে প্লাস টু এক্স স্কোয়ার, উপরে এটা প্লাস এক্স স্কোয়ার, তাহলে টু এক্স স্কোয়ার আর একটা এক্স স্কোয়ার যোগ দিলে হবে three x square. Two x cube থেকে এই একটা এক্স কিউব বাদ যাবে, থাকবে এক্স কিউব আর এদিকে x to the power four. এটাই আমাদের উত্তর। পঁয়ত্রিশ নং পর্যন্ত সরাসরি বিয়োগের কথা বলা ছিল। এখন যে অঙ্কগুলো আছে সেখানে সরলীকরণের মতো বিয়োগ করতে হবে, আমরা সেদিকে যাচ্ছি। ছত্রিশ নম্বর, যদি এ বি সির তিনটা মান দেওয়া আছে তবে দেখাও যে A plus B minus C সমান টু জেড স্কোয়ার। তো সমাধানের শুরুতে যে চলকগুলোর মান দেওয়া আছে সেটা আমরা লিখে নিলাম। এ বি সির মান দেওয়া ছিল, লিখে নিলাম। এখন দেখাইতে বলছে, এজন্য আমরা বাম পক্ষ ধরে অঙ্ক করব, left side A plus B minus C. তারপর মান বসাও, এর মান আমি ব্র্যাকেটে বসাচ্ছি কারণ মাইনাস আছে, চিহ্নের পরিবর্তন করতে হবে, এর জন্য প্রতিটি চলকের মান ব্র্যাকেটের ভিতরে বসিয়ে নিচ্ছি। এর মান x square plus y z square, তারপরে বির মান বসাও, বির মান হচ্ছে y square plus z square, আর এখানে মাইনাস সি আছে, মাঝখানে মাইনাস দিয়ে সির মানটা লিখে নিলাম। এখন ব্র্যাকেট তুলে দাও। ব্র্যাকেট উঠিয়ে দেওয়ার নিয়ম হচ্ছে ব্র্যাকেটের সামনে যদি প্লাস চিহ্ন থাকে তাহলে ব্র্যাকেট তুলে দেওয়ার সময় ভিতরের চিহ্নগুলো পরিবর্তন হবে, আর সামনে যদি সামনে প্লাস থাকলে পরিবর্তন হবে না, আর যদি সামনে মাইনাস চিহ্ন থাকে তাহলে ব্র্যাকেট তুলে দিতে ভিতরের চিহ্নগুলো পরিবর্তন করতে হবে। আমি আবারও বলছি, ব্র্যাকেটের সামনে প্লাস থাকলে চিহ্নের পরিবর্তন হবে না, মাইনাস থাকলে সকল চিহ্ন পরিবর্তন হয়ে যাবে। এই প্রথম যে দুটি রাশি, এগুলোর সামনে প্লাস ছিল, পরিবর্তন হলো না চিহ্ন। এখন এর শেষের যে রাশিটা, এটার সামনে মাইনাস আছে, তাহলে ভিতরের দুটি চিহ্নই প্লাস ছিল, দুটি মাইনাস হয়ে যাবে। এখন যোগ বিয়োগের পালা। দেখো এখানে এক্স স্কোয়ার একটা আছে প্লাস চিহ্ন দিয়ে, এখানে আছে একটা মাইনাস চিহ্ন দিয়ে, তাহলে এক্স স্কোয়ার থেকে এক্স স্কোয়ার বিয়োগ হয়ে যাবে। ওই অনুরূপভাবে ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার বিয়োগ হয়ে যায়, থাকে হচ্ছে Z square Z square two Z square. এটাই আমাদের রাইট সাইড, মানে ডান পক্ষ। অতএব লেফট সাইড সমান রাইট সাইড শোড। অঙ্কে যখন বলবে দেখাও যে, তখন আমরা শোড লিখব, প্রমাণ করতে বললে প্রুফড লিখব। পরের প্রশ্ন, একই ধরনের কোশ্চেন দেওয়া আছে, দিয়ে এক্স ওয়াই জেড এর মান লিখে নিলাম। Left side X minus Y plus হচ্ছে জেড। এখন মান বসাও, এক্স এর মান A plus B minus Y এর মান মাইনাস আছে, আমরা এর জন্যই কিন্তু মূলত ব্র্যাকেটটা ব্যবহার করেছি। তারপর জেড এর মান, এখন ব্র্যাকেট তুলে দাও, এ প্লাস বি, এটার আগে প্লাস আছে তাহলে এ প্লাস বি থাকবে, বি প্লাস সির আগে মাইনাস, তো এই চিহ্ন দুটো পরিবর্তন হবে, আর এদিকে যা আছে তাই থাকবে। এখন আবারও যোগ বিয়োগ করো, দেখো এখানে একটা এ প্লাস আছে, এদিকে একটা আছে, তাহলে টু এ, বি থেকে বি একটা বিয়োগ হয়, সি থেকে সি বিয়োগ হয়, এটাই আমাদের রাইট সাইডের উত্তর। সাঁইত্রিশ নং প্রশ্নের সমাধান শেষ। এখন আমরা আটত্রিশ নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি, আর এটি এই টিউটোরিয়ালের শেষ প্রশ্ন। এতক্ষণ যারা কষ্ট করে সাথে ছিলে তাদেরকে আসো একবার রিকোয়েস্ট করছি চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নেবার জন্য। আর কোথাও যদি বুঝতে সমস্যা হয়, যদিও এটা ছোটদের জন্য ভিডিও, তোমরা কমেন্টে জানাতে পারবে না, পরবর্তীতে চেষ্টা করব যেন তোমাদের কমেন্টের ব্যবস্থা করে দেওয়া যায় এরকম টিউটোরিয়াল আপলোড করার জন্য। দেখো যদি এক্স ওয়াই জেড এর মান দেওয়া আছে, প্রমাণ করতে হবে, তো দেওয়া আছে যেগুলো রাশির মান সেগুলো লিখে নিলাম, তারপরে বাম পক্ষটা লেখো, এক্স মাইনাস ওয়াই প্লাস হচ্ছে জেড, মান বসাও, এক্স এর পরিবর্তে এক্স এর মান A plus B plus C, Y এর পরিবর্তে ওয়াই এর মান, জেড এর পরিবর্তে জেড এর মান। এখন ব্র্যাকেট তুলে দেব। ব্র্যাকেট তুলে দেওয়ার নিয়ম আমি একবার বলেছি, একবার না একাধিকবার বলেছি। ব্র্যাকেটের সামনে মাইনাস চিহ্ন থাকলে ব্র্যাকেট তুলে দিতে চিহ্নগুলো পরিবর্তন হবে, প্লাস থাকলে পরিবর্তন হবে না। এ যেখানে মাইনাস, ভিতরের তিনটে চিহ্নই পরিবর্তন হবে, এর সামনে ছিল প্লাস মাইনাস হবে, আর এই দুটো মাইনাস ছিল প্লাস হয়ে গেল। এখন যোগ বিয়োগ করো, দেখো এখানে একটা এ প্লাস চিহ্ন দিয়ে, এখানে একটা মাইনাস চিহ্ন দিয়ে, তাহলে এ থেকে বিয়োগ হয়ে গেল। তাহলে এদিকে আমরা একটা দেখতে পাচ্ছি এ, একটা এ বসলো, বি এখানে একটা যোগ, এখানে একটা যোগ, তিনটাই যোগ চিহ্ন দিয়ে, তাহলে থ্রি বি হবে। সি দেখো এখানে একটা, এখানে একটা, দুইটা, দুইটার থেকে একটা বাদ গেলে একটা সি থাকে। এটা আমাদের রাইট সাইডের উত্তর। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, চুরানব্বই পৃষ্ঠার অনুশীলনী চার দশমিক তিনের টিউটোরিয়ালটি এই পর্যন্তই থাকবে। এখানে মূলত আমরা বীজগণিতীয় রাশির বিয়োগ সম্পর্কে বিস্তারিত আলোকপাতের চেষ্টা করেছি। এর পূর্বের টিউটোরিয়ালে ছিল হচ্ছে বীজগণিতীয় রাশির যোগ। তোমরা অবশ্যই এগুলো আয়ত্তে রাখার চেষ্টা করবে, কারণ পরবর্তী শ্রেণীতে সরাসরি যোগ বিয়োগ থাকবে না, অন্য অন্য অঙ্কের মধ্যে কিন্তু এই বীজগণিতীয় যোগ বিয়োগ তোমাদের অবশ্যই পারতে হবে। বিদায় নিচ্ছি পরবর্তী টিউটোরিয়ালের আমন্ত্রণ জানিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।